আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখন আপনার স্বাস্থ্য সহকারী পদ সহ বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 7, পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা হলো 1, বেতন প্রদান করা হবে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে দেখতে পাচ্ছেন ক্রমিক 6, পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা হলো 1, বেতন প্রদান করা হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাড়ি হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে ড্রাইভার পদে আপনি আবেদন করতে হলে। তারপর আছে সবচেয়ে জনপ্রিয় যে পদটি সিভিল সার্জন কার্যালয়, সেটা হলো স্বাস্থ্য সহকারী পদ, যেখানে পদের সংখ্যা হলো ৮৭ জন। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। ক্রমিক 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হলো 2, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা হলো 5, বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে এই পদের জন্য স্টোর কিপার। তারপর আছে ক্রমিক নম্বর 2, পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা হলো 1, বেতন 15তম গ্রেড ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 1, পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হলো 4, বেতন প্রদান করা হবে 14তম গ্রেডে ১০,২০০ টাকা থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করতেছি। তো এখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো যে সকল প্রার্থী অনলাইনে আবেদন করবেন তাদেরকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আপনার আবেদনটি করতে হবে। সেখানে আবেদনকারীর বয়স ১৫/৯/২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে যে সকল প্রার্থীর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী আছে তাদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধার বরাবর আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 15/9/2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হলো 14/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী পদে প্রার্থীগণ csgai.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিমের SMS এর মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো এখানে দেওয়া আছে আপনার কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন এবং কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে। তো অনলাইনে আবেদন ফর্ম সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিমে প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CSGAI space UDID লিখে সেন্ড করতে 16222 নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CSGAI space ES space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বর, তাহলে আপনার আবেদন ফি প্রদান করা হয়ে যাবে। তো সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তো সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। তো যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। চাকরির নতুন নতুন নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। সো ধন্যবাদ সকলকে।